তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের রসায়নের পঞ্চম অধ্যায় থেকে একটা খুবই ইম্পর্টেন্ট টপিক, যেটা হলো সুপ্ত যোজনী, যেটা খুবই এমসিকিউতে আসে। তো চলো আমরা কিভাবে একটা মৌলের সুপ্ত যোজনী কিভাবে বার করতে পারি সেটা শিখে নেব। তো সুপ্ত যোজনীর একটা ইয়া আছে, মানে সূত্র আছে, সেটা হলো এই সুপ্ত যোজনী বের করার সূত্র হলো সর্বোচ্চ যোজনী, সর্বোচ্চ যোজনী বিয়োগ সর্বনিম্ন যোজনী, সর্বনিম্ন যোজনী। অর্থাৎ আমরা অনেক অনেক কটা মৌল দিয়ে আমরা দেখছি যে একাধিক যোজনী প্রদর্শন করে। তার মধ্যে যেমন সালফার আছে, সালফারের যোজনী কত? 2, 4, 6। তারপর অক্সিজেন আছে, কার্বন আছে, কার্বনের কত? 2, 4, তাই না? তো এই যে কোনো মৌলের সর্বোচ্চ যোজনী এবং সর্বনিম্ন যোজনীর যে পার্থক্য, তাকে আমরা সুপ্ত যোজনী বলতেছি। অর্থাৎ তাহলে তোমার সালফারের সুপ্ত যোজনী কত? সালফারের সর্বোচ্চ সর্বোচ্চ যোজনী কত? 6। আর সর্বনিম্ন যোজনী কত? 2। তাহলে সালফারের সুপ্ত যোজনী হলো 4। তারপরে হলো কার্বনের সর্বোচ্চ যোজনী কত? কার্বনের সর্বোচ্চ যোজনী 4, সর্বনিম্ন যোজনী কত? 2। তার মানে কি মানে কার্বনের সুপ্ত যোজনী কত? কার্বনের সুপ্ত যোজনীও হলো 2। তাহলে এইভাবে আমরা সুপ্ত যোজনীগুলো বার করে নিতে পারবো।